এই বিশেষ আইন শৃঙ্খলা সভায় উপস্থিত আছেন আমাদের নড়াইল জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত অফিসারবৃন্দ, বিভিন্ন সুশীল ব্যক্তিবৃন্দ, মিডিয়ার ব্যক্তিবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক দল বা এই যে কামিং ইলেকশনের সম্ভাব্য প্রার্থী সহকারী ব্যক্তিবর্গবৃন্দ, আসসালামু আলাইকুম। এই আজকের আমাদের এই আইন শৃঙ্খলা বিষয়ক মিটিংয়ের মূল আলোচনার বিষয়টা হয়ে যাচ্ছে হলো সামনের যে ইলেকশন, আসন্ন এই ত্রয়োদশ নির্বাচনটা। আপনারা জানেন ইতিমধ্যে যে নির্বাচনটা দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন, আর একটা হচ্ছে একটা গণভোট। আর এই নির্বাচনটা যে কতটুকু গুরুত্বপূর্ণ এই মুহূর্তে দেশের জন্য, এটাও আপনারা কম বেশি সবাই ফিল করেন, আমরা বুঝতে পারেন, আমরাও বুঝতে পারছি। তো আমি যে বিষয়টা বলবো যে আপনারা জানেন যে বিগত পনেরো বছর যাবৎ এদেশের মানুষ সুষ্ঠুভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই, কোনো সুষ্ঠু কোনো নির্বাচন, অংশগ্রহণমূলক কোনো নির্বাচন হয় নাই। তো যার কারণেই তো এত কিছু বিগত দিনের। তো তারপরে যখন এই যে এই ইলেকশনটা আয়োজন করা হলো, খুব মানে দোরগোড়াই আমাদের সামনে ইলেকশন, আগামী বারো তারিখে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই ইলেকশনটাকে কেন্দ্র করে কিন্তু সরকার ব্যাপক আয়োজন নিয়েছে। দেশ স্বাধীন হওয়ার পরে অনেক নির্বাচন হয়েছে, নির্বাচনে পুলিশ অংশগ্রহণ করছে, নির্বাচনে দায়িত্ব পালন করছে, কিন্তু পুলিশকে কিন্তু কখনো কোনো ট্রেনিং দেওয়া হয় নাই। এইবারই প্রথম বাংলাদেশ পুলিশের প্রায় প্রত্যেকটা সদস্যকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এই ইলেকশনের জন্য। এটা কিন্তু একটা অনেক বড় একটা কাজ, এত বড় বাহিনীর এত সদস্যকে প্রশিক্ষণ দেওয়া, এটা কিন্তু সোজা কথা না। সেই অক্টোবর মাস থেকে শুরু হয়েছে সেই ট্রেনিং। তারপরে আবার দেখেন এইবার ইলেকশনে আরো একটা নতুন সংযোজন, পুলিশের সাথে বডি অন ক্যামেরা থাকবে। এই বডি অন ক্যামেরা পুলিশ সদস্য যে কেন্দ্রে কাজ করবে, যে ডিউটি থাকবে, তার সাথে এই বডি অন ক্যামেরাটা তার সাথে থাকবে, ক্যামেরাটা রানিং থাকবে, এই ক্যামেরাতে সব দেখা যাবে এবং শুনতে পাওয়া যাবে। এবং এইটা কিন্তু মনিটর করা হবে পুলিশ হেডকোয়ার্টার থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এবং মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে মনিটর করা হবে যে কোন কেন্দ্রে কি হচ্ছে, কিভাবে লোকজন ভোট দিচ্ছে, সবাই ঠিকমতো ভোট দিতে পারতেছে কিনা, লোকজন আসতেছে কিনা, সবকিছু মিলায়।